আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে এত সুন্দর সুন্দর বাটি সেটের কালেকশন দেখাবো, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছি আমরা মক্কা এন্টারপ্রাইজ। আমাদের সাথে আছে আমাদের বাবুল ভাইয়া। বাবুল ভাইয়া, দামগুলো বইলা দেন ভাই, দামগুলো বইলা দেন।
জি আসসালামু আলাইকুম। দামগুলো বলে দিচ্ছি ইনশাল্লাহ। এবং এই সাদাটা থেকে শুরু করলাম।
দেন সাদা দেন,
সাদাটা এটা হলো এক হাজার টাকা পড়বে, সেভেন পিস, ছোট ছটা বড় একটা, এটা হলো এক হাজার টাকা পড়বে। তারপরে যে আপনার এই যে কালার, এটা এটা পড়বে এগারোশো টাকা, পেস্ট টাইপের এটা এগারোশো।
পেস্ট টাইপ কালারটা,
এটার সাথে যদি আপনি হাঁড়ি নিতে চান ম্যাচিং করা, এই হাঁড়িগুলো নিতে পারে পার পিস একশো আশি টাকা করে, এক পিস একশো আশি টাকা করে এটার সাথে হাঁড়ি।
ম্যাচিং ম্যাচিং।
তারপর এই তিনটা ডিশ, এই তিনটা ডিশ নিতে পারবেন পঁচিশশো টাকা, এই সেটটার দাম পঁচিশশো টাকা।
আর এই সেটটা কত?
তারপর হলুদের ভিতরে এই বাটি সেটটা আছে, এটা এগারোশো টাকা, সেভেন পিস।
ওখান থেকে এটা, হ্যাঁ,
হুম, এটা আছে সেভেন পিস, এটাও হলো আপনার এক হাজার টাকা। আবার এটার সাথে যদি হাঁড়ি ম্যাচ করে নিতে চান নিতে পারবেন, এটার দাম এগারোশো টাকা। তারপরে এটা আছে আপেল বাটি,
আপেল বাটির সাথে চাইলে মাফিন সেট মিলিয়ে নিতে পারবেন।
হ্যাঁ আপেল বাটিটা সাড়ে চারশো টাকা। আর এটার সাথে মাফিন কাপ নিতে চান নিতে পারেন, পার পিস একশো বিশ টাকা করে।
আপেলের কি সাইজ আছে বাটির? আরো একটা সাইজে।
না, এখন একটা সাইজ, একটা সাইজ। তারপরে এই যে
ভাই কমলা আমটা দেখেন, কমলা আমটা টাকা আছে
এই যে কমলাম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা ভাইরাল, এটা ভাইরাল, আলহামদুলিল্লাহ, দোয়া করি এটা ভাইরাল হবে ইনশাল্লাহ।
তারপর এটা এটাও পনেরোশো টাকা ইনশাল্লাহ, পনেরোশো।
এটা পনেরোশো টাকা।
আর এই যে বাদাম সেট সেভেন পিস পনেরোশো টাকা, পনেরোশো।
বাদাম বাটি পনেরোশো টাকা। আপেলটা
আর এই আপেল বাটিটা, এই আপেল বাটি চোদ্দশো টাকা,
আমাদের কিন্তু এর মধ্যে অনেক বাটি এসেও স্টক আউট হয়ে গেছে, ওগুলো আর আসবে না।
এগুলো হলো চোদ্দশো টাকা আপেল সেটটা।
আচ্ছা,
তো এই আর একটা বাটি সেট ভাইরাল, এই বাটি সেটটা আপনার চোদ্দশো টাকা।
হুম, হাঁড়ি সহ নিতে পারবেন
আবার এটার যদি আপনি হাঁড়ি নিতে চান নিতে পারবেন। আবার এই বাটিটা আছে কম আছে, এই বাটিটার দাম হলো সেভেন পিস এক হাজার টাকা, এক হাজার টাকা পড়বে। তারপর এই একটা বাটি সেট আছে, এই বাটি সেটটা পড়বে আপনার আহ বারোশো টাকা,
বারোশো টাকা।
বারোশো টাকা। তারপর এই যে sea green, sea green seven piece স্কোয়ারের ভিতরে, এটা পনেরোশো টাকা পুরো সেটটার দাম। এই বাড়ি সেটটা আছে, এটা দুটা কালার, আঠারোশো টাকা সেট,
সিঙ্গেল সেট আঠারোশো টাকা, দুইটা আবার আঠারোশো না।
সিঙ্গেল সেট, একটা সেটের দাম আঠারোশো, ছটা বড় বাটি, একটা বড় বাটি, ছটা ছোট বাটি থাকবে, আঠারোশো টাকা মাত্র।
হ্যাঁ, এটার সাথে চাইলে ম্যাচিং হাঁড়িও নিতে পারবেন।
হাঁড়িও নিতে পারবেন, হাঁড়ি আসবে।
হাঁড়ির দাম কত?
আচ্ছা, হাঁড়ি আছে বড়টা হলো আঠারোশো, ছোটগুলো এগারোশো।
না না, আমরা ম্যাচিং যেটা দেখাইছিলাম এটার সাথে
আবার এই যে এই বাটিগুলো আছে, সি গ্রিনটা হলো এক হাজার টাকা। তারপর এটাও আছে এক হাজার টাকা, সেভেন পিস এক হাজার টাকা করে। এটাও প্রিন্টের ভিতরে আরেকটা বাটি সেট আছে, প্রতীক কোম্পানি, সেভেন পিস, ছটা একটা সাতটা, এটাও এক হাজার টাকা পুরো সেটের দাম। আচ্ছা,
তো আমি বাটি সেটের আমাদের প্রচুর কালেকশন আছে, সেটা আমরা সবসময় বলি, আমরা কথা না, আমরা কাজে বিশ্বাসী। দেখেন আরো অনেক কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে এখন দেখাবো। তো ভাইয়া কোনটা দিয়ে শুরু এটা?
এই যে
হ্যাঁ
এই বাটি সেটগুলো আছে, এগুলো বারোশো টাকা সেট, সেভেন পিস।
বারোশো টাকা, সেভেন পিস,
এবং ইচ্ছা করলে তরকারি টরকারি এটা ওভেন মাইক্রোওভেনে গরম করতে পারবেন, স্যুপ, হালিম, সবকিছু, পাস্তা, এভরিথিং।
পুরা ভাইয়া শার্টের কালার, পুরা ম্যাচিং শার্টের কালার।
জি, একদম আমার শার্টের সাথে ম্যাচিং হয়ে গেছে গাইছে, পুরো কালার ম্যাচিং।
আল্লাহ, এই দেখেন এটার কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে,
আচ্ছা, তারপরে এটার ভিতরে এই যে আরেকটা কালার আছে, same price, same price.
টিয়া ভ্যারিয়েন্ট।
তারপর এই আরেকটা কালার আছে, একই দামে বারোশো টাকা, বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
দামটা আমরা আবার বলি বারোশো টাকা।
কিন্তু আপনি আলাদা একটা বাড়ি কিনতে গেলেও এগুলো দুশো টাকা লাগে। তো দুশো টাকা যদি এটা বারোটা কিনেন, ছটা কিনেন, বারোশো টাকা আপনি বড় বাড়িটা ফ্রি পাচ্ছেন হিসাব করতে গেলে।
এটা এটা বারোশো টাকা।
হ্যাঁ, এটার দামও বারোশো টাকা। আচ্ছা, তারপরে এই একটা আছে সিলভার কালার,
এটা কিন্তু গোল্ডেন বর্ডারের একটা কিন্তু গেছে অল্প কয়েকদিন আগে।
গোল্ডেন একটা আছে, গোল্ডেনটা সেল হয়ে গেছে, মাল আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার আসছে সিলভারে।
এটা গোল্ডেন নিলেও নিতে পারবেন, আছে।
এইটা আছে না ভাইয়া, ওই চায়ের কাপের সাথে নাস্তা দেওয়ার জন্য কিন্তু পুরা ম্যাচিং। দেখেন, আচ্ছা আপনারা বলেন ঠিক বলছি না আমি?
এই যে দুটাই আকিজ কোম্পানির, দুটাই ম্যাচিং এবং দুটাই আকিজের, দুটাই আকিজের।
একদম পুরাই ম্যাচিং, পুরাই ম্যাচিং, আর ফিনিশিংও সেই লেভেলের।
অনেক ভালো ফিনিশিং এবং অনেক সুন্দর ফিনিশিং করছে এগুলো। এটা বাড়ির সেটটা নিলে পড়বে বারোশো টাকা, আর কাপটা নিলে পড়বে দুই হাজার টাকা আকিজ কোম্পানির।
আচ্ছা আমরা হ্যাঁ দুইটা একটু ক্লোজ ক্লোজ দেন। হ্যাঁ সুন্দর।
তাহলে আপনার বত্রিশশো টাকা আসতেছে, বত্রিশশো টাকা।
আচ্ছা বত্রিশশো টাকা আসতেছে।
এবং এটা গোল্ডেনও আছে, গোল্ডেন নিলে আসবে।
আর এটার সাথে প্লেট মিলিয়ে নিয়ে নিলে ব্যাস পুরো ডিনার হয়ে যাবে।
হ্যাঁ, তারপর এ একটা বাড়ির সেট মার্বেল, এটার দাম বারোশো টাকা মাত্র।
এইটার কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, এই যে এইটা একটা ভ্যারিয়েন্ট আছে, হাঁড়ি আছে, ওই যে উপরে একটা হাঁড়ি আছে, এটা আছে, তারপর বাটি আছে, এটা ডিনারও আছে।
সেভেন, এটা অনেক কিছু আছে, পাতিল আছে, ওই যে হাঁড়ি, ওই যে হাঁড়ি আছে উপরে। তারপর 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 এই আরেকটা সেভেন পিস, এটার দাম হলো বারোশো টাকা।
এটা দাম কত বললেন ভাইয়া? এটা বারোশো। ওটা ওটা কত?
তারপরে এই সেটটার দাম হলো আপনার পনেরোশো টাকা পড়বে, সেভেন পিস, সেভেন পিস।
পনেরোশো টাকা সেভেন পিস।
এটাও আছে, এটা আরেকটা কালার আছে, এটাও পনেরোশো, পনেরোশো টাকা।
এটা পনেরোশো। এটা কত?
এটাও পনেরোশো টাকা সি গ্রিন।
এই হাঁড়িগুলো কত করে?
আর এই হাঁড়িগুলো পড়বে একশো আশি টাকা পিস, এই হাঁড়িগুলা।
আচ্ছা, তো আমরা আপনাদেরকে অনেক কালেকশন দেখালাম।
আর আর এই যে ফুলদানিগুলো দিতে পারেন, শেষ এই ফুলদানিগুলো দেখাই দেন, এই ফুলদানি ছোটগুলো নিতে পারবেন, এগুলো তিনশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, একটু ফুলদানিগুলো দেখাই দিই।
এটা তিনটা শেপ আছে, এটাও তিনশো টাকা পিস।
তিনশো টাকা।
তারপরে আরো এই ছোট আছে, এটাও তিনশো টাকা পিস। তারপরে যে বয়মটা আছে অরেঞ্জ কালারের বয়মটা মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
বয়মটা কত ভাইয়া? পাঁচশো টাকা। এটা আমের সেটের সাথে খুব সুন্দর মিলে।
পাঁচশো টাকা।
আল্লাহ,
তারপরে এ আরেকটা বয়ম আছে, এই বয়মটা আছে পাঁচশো টাকা, এই বয়মটা আছে পাঁচশো টাকা। এবং স্টকে খুব কম মাল, যদি কারো পছন্দ নিতে পারেন দ্রুত অর্ডার দিয়ে নিতে হবে।
আর বড় বড় যেগুলো আছে ওগুলো কত করে?
আর আর বড় এই যে ফুলের টপগুলো আছে, ওই বড় ফুলের টপগুলো হলো আপনার ছশো টাকা করে, ছশো আছে, পাঁচশো আছে, বিভিন্ন রেঞ্জের আছে, নিতে পারবেন।
ছয়শো টাকা করে। বিভিন্ন রেঞ্জের আছে, আসলে আমরা আপনাদেরকে দেখাতে পারবো। তো যাই হোক, আমি আপনাদেরকে অ্যাড্রেস বলে দিই। এটা হচ্ছে Mecca enterprise, Dhaka new super market, নিচতলা, গলি নাম্বার এগারো, শপ নাম্বার হচ্ছে দুইশো তিরানব্বই, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।